কিন্তু বাইরে পাহারা যতই শক্ত হোক, নিয়তির অন্ধকার তখনও গোপন পথ খুঁজে নিচ্ছিল। বাইরে chand saudagar নিজেই পাহারায় বসে আছেন। চোখ লাল হয়ে উঠেছে, কিন্তু তিনি ঘুমোতে চান না। হাতে জ্বলন্ত অগ্নিশিখা, পাশে একদল সাহসী প্রহরী আর ওঝারা একের পর এক মন্ত্র জপছে। আজ কোনো সাপ কাছে ঘেঁষতে পারবে না। দেবী মনসা যদি সত্যিই দেবী হন, তবে তার শক্তিও আজ লৌহ প্রাচীরে ভেঙে যাবে। নিজেকে বোঝাতে লাগলেন সওদাগর। মনসা দেবী কি এত সহজে হাল ছাড়বেন? না, তিনি প্রতিহিংসায় দগ্ধ। চাঁদ সওদাগরের অহংকার তার দেবত্বকে আঘাত করেছে। এই রাতে তিনি প্রমাণ করবেন, মানুষ যতই চেষ্টা করুক, দেবীর অভিশাপ থেকে কেউ রক্ষা পায় না। আচমকা আকাশ ঢেকে গেল কালো মেঘে। উত্তাল হাওয়ার দমকে মশাল নিভে যেতে লাগল। ঝড়ের শব্দে কেঁপে উঠল চারপাশ। বজ্রপাতের গর্জনে কাঁপল দিগন্ত। বিদ্যুতের আলোয় মুহূর্তে আলোকিত হল লৌহ ঘর। প্রহরীরা আতঙ্কে ছুটল, ওঝারা পালিয়ে গেল। বাঁচাও, এই ঝড় দেবীর তাণ্ডব! চিৎকার উঠল চারদিকে। chand saudagar প্রাণপণে দাঁড়িয়ে থাকলেন, কিন্তু এক সময় তাকেও ঝড়ের তীব্রতায় সরে আসতে হলো। লৌহ বাসর ঘর এখন একা, নিঃসঙ্গ, ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া। ঝড় থেমে এলো, চারদিকে নেমে এলো ভয়ার্ত নিস্তব্ধতা। ঠিক তখনই বিশ্বকর্মার তৈরি ঘরের এক অতি সূক্ষ্ম ছিদ্র দিয়ে নিঃশব্দে প্রবেশ করল kalnagini. তার দেহে কালোর ঝিলিক, চোখে জ্বলন্ত বিষ। হিস হিস শব্দে সে এগিয়ে এলো নবদম্পতির দিকে। বেহুলা আর লক্ষ্মীন্দর তখন গা ঘেঁষে ঘুমোচ্ছে।